পশ্চিমবঙ্গের সব জেলার ছেলেরা এই কাজ করতে পারবেন। যদি কেউ থেকে কাজ করতে চান তাহলে কোম্পানির তরফ থেকে থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হবে। তার সঙ্গে ক্যান্টিনে যদি কেউ খাওয়া দাওয়া করেন তাহলে তিন বেলা খাবার কোম্পানির ক্যান্টিন থেকে প্রতিটা এমপ্লয়িকে কিংবা প্রতিটা ছেলেকে পরিবেশন করা হবে। এখানে কাজ করতে গেলে এখন আপনাদের স্টার্টিং শুরুতে বেতন দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে। নর্মাল ডিউটি হয়ে যাবার পর যদি কেউ ওভারটাইম করেন কিংবা এক্সট্রা কাজ করেন তাহলে প্রতি ঘন্টা হিসাবে আপনাদের ওভারটাইম ক্যালকুলেশন করে পয়সা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। যেহেতু এখন নতুন স্টাফ হয়ে কোম্পানিতে জয়েন্ট হবেন সেই কারণে প্রথম এখন আপনাদের বাই ক্যাশ কোম্পানির তরফ থেকে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ ক্যাশে পেমেন্ট দিয়ে দেওয়া হবে। যার জয়েনিং ডেট আছে দশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের শুক্রবার এই কোম্পানিতে জয়েনিং আছে। এখানে কাজ করতে গেলে ন্যূনতম আপনাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা সাতচল্লিশ বছরের মধ্যে হলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কাজ করতে গেলে প্রতিটা ছেলের কাছে আমাদের আমার ব্যক্তিগত অনুরোধ হচ্ছে, সর্বপ্রথম আমাদের প্রকাশিত ভিডিওটি ভালো করে সম্পূর্ণ দেখুন। দেখার পর বাড়িতে চিন্তা ভাবনা করুন যে এখানে কি কাজ করতে হবে, কত ঘন্টা ডিউটি হবে, আমার স্যালারি কত পাচ্ছি, সব কিছু কেটে কুটে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেওয়ার পর যদি ভাবেন যে এই কাজ আপনাদের উপযুক্ত কিংবা আপনারা এই কাজ করবেন, তাহলে আমরা স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেব। সেই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নামটা নথিভুক্ত করিয়ে সরাসরি দশ তারিখে চলে আসুন বেডিংপত্র গুছিয়ে নিয়ে জয়েনিংয়ের জন্য। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যদি এইট পাস, মাধ্যমিক পাস হন, কেউ যদি কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলেও এই কাজ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। তিন বেলা খাবার কোম্পানিতে পরিবেশন করবে আশি থেকে পঁচাশি টাকা কিংবা ম্যাক্সিমাম নব্বই টাকার বিনিময়ে। তিন বেলা খাবার সকাল দুপুর রাত্রি তিন বেলা খাবার পরিবেশন করবে আশি থেকে নব্বই টাকার বিনিময়ে। এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। এই হেল্পার ডিপার্টমেন্টে কাজ যে করবেন, এখানে ডিউটি নমিনিয়াল আপনাদেরকে করতে হবে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সম্পূর্ণ নতুন লোকেশানে নামকরা ফ্যাক্টরিতে ভালো বেতনে আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে থাকা এবং খাবার দারুণ সুযোগ সুবিধা আছে।
থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে অগ্রগণ্য হবে কিংবা এই কোম্পানিতে জয়েনিং হবে। আমি প্রথমেই আপনাদের মেনশান করে দিয়েছি, এখানে কাজ করতে গেলে আপনাদের শুরুতে বেতন দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, মানে প্রতিদিন রোজ হিসাবে আপনারা চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। এই চারশো নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে, যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না কোনো পয়সা পাবেন না। এখানে আপনাদের বারো ঘন্টা করে ডিউটি করতে হবে, যেই বারো ঘন্টা ডিউটিটা ডে এবং নাইট এই দুটো শিফটে কাজ করতে হবে। বারো ঘন্টা ডিউটির জন্য চারশো পঞ্চাশ টাকা করে রোজ পাবেন। আপনাদের পেমেন্টের সিস্টেম হচ্ছে মাসে দুবার করে পেমেন্ট দেবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্ট আপনাদের উনিশ তারিখে দেবে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্ট আপনাদের সাত তারিখে দেবে। এখানে মূলত আমাদের ফুড প্রোডাক্ট অর্থাৎ বিস্কুট ফ্যাক্টরিতে কাজের জন্য আমাদের হেল্পার নেওয়া হবে। বিস্কুট ফ্যাক্টরিতে কাজের জন্য হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম ছেলেই নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাজ করার মানসিকতা প্রয়োজন আছে। বারো ঘন্টা ডিউটি, ডে নাইট মিশিয়ে কাজ হবে। বিস্কুট ফ্যাক্টরিতে প্যাকিং প্রোডাকশান হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন। এখানে কাজ করতে গেলে স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে নটা থেকে নটার মধ্যে নাম ফোন করে নাম নথিভুক্ত করিয়ে দশ তারিখে চলে আসুন। আসার সময় অবশ্যই বেডিংপত্র গুছিয়ে নিয়ে আসবেন, একটা খাবার থালা নিয়ে আসবেন, একটা মশারি নিয়ে আসবেন, অবশ্যই আধার কার্ডের দু কপি জেরক্স নিয়ে আসবেন। দয়া করে কেউ অরিজিনাল নিয়ে আসবেন না, আধার কার্ডের দু কপি জেরক্স নিয়ে আসবেন। এই নাম করা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে হাওড়া জেলায় ধুলাগড়ের নিকটবর্তী ডোমজুড় বলে একটি জায়গা আছে, সেই লোকেশানে বিস্কুট প্লান্টে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের বেশ কিছু সংখ্যক ছেলে প্রয়োজন আছে, যার জয়েনিং ডেট আছে দশ তারিখে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আপনাকে সমস্ত ক্লিয়ারেন্স আমরা দিয়ে দিলাম। এবার বাড়িতে ভালোভাবে চিন্তাভাবনা করে কাজ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি এখানে শেষ করলাম।